আসসালামু আলাইকুম প্রিয় Rootva পরিবার, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন Rootva থেকে কিভাবে টাকা উইথড্র করবেন এবং সেই টাকাটা আপনার বিকাশ, নগদ, রকেট মাধ্যমে আপনার অ্যাকাউন্টে আনবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক, সুন্দর কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্যরাও ভিডিওটি দেখে কাজগুলো শিখতে পারে।
সর্বপ্রথম Rootva অ্যাপসটি ওপেন করে নিব। ইতিমধ্যে Rootva অ্যাপসটি ওপেন করে নিলাম। তারপর দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাইড করা। তো আজকে ভিডিওতে জানতে পারবেন কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য হচ্ছে ওয়ালেটে চলে যাব। প্রথমে ওয়ালেটে যাওয়ার পর এখানে দেখুন আমার ওয়ালেটে প্রায় ৬,৭১৬ টাকা রয়েছে। তো আপনার টাকা উইথড্র করার জন্য অবশ্যই ২৫০ টাকা মানে ২৫০ টাকা অবশ্যই অ্যাকাউন্টে থাকতে হবে, তারপরে কিন্তু আপনি টাকা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো সেজন্য কীভাবে উইথড্র করবেন সেটার জন্য দেখুন এখানে একটা উইথড্র করুন একটা অপশন রয়েছে। আমি যদি আপনাকে একটু দেখাই, উইথড্র করুন একটা অপশন রয়েছে, উইথড্র করুন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আগে এর মধ্যে এখানে বিকাশ, নগদ, রকেট তিনটা অপশন রয়েছে। এই তিনটা মাধ্যমে আপনি টাকাটা উইথড্র দিতে পারবেন। তো আমি নগদের মাধ্যমে করব, সেজন্য নগদ সিলেক্ট করলাম। তারপর এখানে একটা ক্যাপশন দেখেন, এখানে লিখে দেওয়া হয়েছে সর্বনিম্ন ২৫০ টাকা উইথড্র দিতে পারবেন এবং উইথড্র রিকোয়েস্ট পাঠানোর ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যেই আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। উইথড্র দেওয়ার ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যেই আপনি পেমেন্টটা পেয়ে যাবেন এবং হচ্ছে উইথড্র করার পর ২% ব্যাট কেটে নেওয়া হবে। তো প্রথমত আপনার নাম্বার এবং অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, যত টাকা উইথড্র করবেন সেই টাকাটা অ্যামাউন্ট বসিয়ে দিবেন এবং মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন, যে নাম্বারে আপনি টাকাটা উইথড্র দিতে যাচ্ছেন। তারপর আপনি টাকা উইথড্র করুন অপশানে ক্লিক করবেন।
উইথড্র অপশনে ক্লিক করার পর দেখুন এখানে একটি কোড দেখাবে, বুঝতে পেরেছেন? একটা ওটিপি কোড যাবে, যে নাম্বার দিয়ে আপনি Rootva অ্যাকাউন্ট খুলেছেন ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। তো আমি প্রথমত আমার ওটিপি কোড এসেছে কিনা সেজন্য মেসেঞ্জারে একটু মেসেজ অপশানে যাব। যাওয়ার পর দেখুন অলরেডি আমার কোডটা চলে এসেছে। আমি জাস্ট কোডটা নিয়ে বসিয়ে দেব। অবশ্যই সঠিক কোড দিতে হবে, তারপরে কিন্তু হবে। তো দেখুন আমার কোডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সাথে সাথেই আমার উইথড্র রিকোয়েস্ট সফল হয়েছে এবং এখানে আপনি দেখতে পারবেন আমার টাকাটা কিন্তু কেটে নেওয়া হয়েছে, এখানে দেখাচ্ছে। তারপর হচ্ছে হিস্টোরি চেক করবেন যে আপনার পেমেন্টটি হয়েছে কিনা, কতটুকু, সবগুলো এখানে দেখতে পারবেন। দেখুন আমার পেমেন্টটি কিন্তু পেন্ডিং রয়েছে এখন পর্যন্ত। তো এর মধ্যে আমার কতগুলো পেমেন্ট অ্যাপ্রুভ করা হয়েছে, কতগুলো পেমেন্ট দেওয়া হয়েছে, সবগুলো এখানে দেখাবে। তারপর আমার টাকাটি চলে এসেছে। তো আমি মেসেজ অপশনে যাব। যাওয়ার পর দেখুন অলরেডি আমার টাকাটা চলে এসেছে, এখানে দেখাচ্ছে আমি টাকা উইথড্র দিয়েছি এবং এটা Rootva থেকে এসেছে সেটাও দেখা যাচ্ছে। তো এইভাবে যদি সঠিক নিয়মে উইথড্র করেন অবশ্যই টাকা পেয়ে যাবেন।